শমসুদা, একটা দুধ চা দেন, টাকা তো পরে দেব।
হাহ, বাংলা সিনেমার নায়কের মতো তুইও ধাড়ি বাসছিস।
বুঝলা শমসু, প্রেম যদি করবা তাহলে দু তিনটে করা লাগবে, ব্যাকআপ ইম্পর্টেন্ট।
আমি তো বলেইছিলাম প্রেমে ব্যাকআপ লাগে।
এই যে প্রমাণ সামনেই।
কিরে, মুখ এমন কেন?
ভাইয়া, এক্সটা আবার আমার স্ট্যাটাস দেখে রিয়্যাক্ট দিছে।
তাহলে বুঝছো, মেয়েটা তোমার জীবনে ফিরতে যায়। স্টেটাস রিয়াক্ট হতেই প্রেম ফিরে আসে, এইটা নিয়ম।
আমি তো বলেইছিলাম মেয়েদের রিয়্যাক্ট ডেঞ্জারাস।
তুই চা খা, প্রেম আমি সামলাই।
তোমরা কিচ্ছু জানো না, দেশের অর্থনীতি ব্রাজিলের ফুটবল দলের মতো, খেলার আগেই চাপে।
মামা, আপনার কথা কেউ বোঝে না।
গর্ব করে, বোঝার জন্য জ্ঞান লাগে, তোমাদের নাই।
আমি তো বলেইছিলাম মামার বোঝে না কেউ।
শোন, এখানে সাতজন চা খাইছো, টাকা দিচ্ছে একজন। এটা চা দোকান, ফ্রি ওয়াইফাই না।
শমসুদা, বিকাশ দিন, টাকা আগামী মাসে দেব।
গ্রাহক নাকি ইনফ্লুয়েন্সার, আগামী মাসে টাকা দিবি।
ভাইরা, আমার এক্স আমাকে তার স্ট্যাটাসে মেনশন দিছে।
কোথায়? দেখাও দেখাও।
ভাই, মেনশন না, ভুলে ট্যাগ হয়েছে।
ট্যাগ হোক আর মেনশন হোক, প্রেম তো প্রেমই।
Love is love, no justification.
একটা কথা শোনো, জীবনে প্রেম আসবে যাবে, কিন্তু চায়ের দোকানের আড্ডা চিরস্থায়ী।
আমি তো বলেইছিলাম চায়ের দোকানে সব সমস্যার সমাধান আছে।